তারকা পূজারীদের সামনে গিয়া বলতেছে, ওয়াকাযালিকা নুরি ইব্রাহিম মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন। এগুলো হচ্ছে ইব্রাহিম নবীর নবুয়তের আগের ঘটনা, শৈশবকালের ঘটনা। আপনারা মনে রাখেন, এই ঘটনাগুলো হযরত ইব্রাহিমের নবুয়ত প্রাপ্তির আগের ঘটনা, শৈশবকালের ঘটনা, যুবককালের ঘটনা। তারকা পূজারীদের সামনে গিয়া ওয়াকাযালিকা নুরি ইব্রাহিম মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর কোরআন বলে এমনি ভাবে আমি ইব্রাহিমকে আসমান আর জমিনের সমস্ত নিদর্শনাবলীগুলি আমি তাকে প্রত্যক্ষ করিয়েছি, দেখিয়েছি। ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন, যাতে তার ঈমানটা আরো মজবুত হয়, দৃঢ় হয়, শক্ত হয়। তিনি যখন তার ঈমানকে মজবুত করলেন, আসমান আর জমিনের সমস্ত নিদর্শনাবলীগুলি আল্লাহর পক্ষ থেকে দেখলেন, দেখার পরে আল্লাহর পক্ষ থেকে জ্ঞান নিয়ে তারকা পূজারীদের কাছে গেলেন। গিয়া সরাসরি তারকা পূজারীদের কাছে তাওহীদের বাণী পৌঁছাইলেন না, তিনি সেখানে তর্কযুদ্ধের অবতারণা করলেন। বহস, বহস চিনেন তো? বহস বোঝেন তো? তর্কযুদ্ধ। তর্কযুদ্ধের মধ্যে তিনি এবং তারকা তারকা পূজারীরা একসাথে লিপ্ত হলেন। তর্কের মাধ্যমে তাদেরকে বুঝাইবেন আল্লাহর সঠিক রাস্তা, তাওহীদের রাস্তা, দ্বীনের রাস্তা, আর তারকা পূজারীদের তারকা পূজার অসারতা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদা রাত্রের অন্ধকারে খোলা আকাশের নিচে সমস্ত তারকা পূজারীরা যখন তারকা পূজা করতেছিল, এমন সময় ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা, আল্লাহর কোরআন বলে যখন রাত অন্ধকার হয়ে গেল, রাআ কাওকাবা, তখন কতগুলো তারকা আকাশে উদিত হলো। তারকা আকাশে উদিত হওয়ার পরে ইব্রাহিম নবী বলতেছে ক্বালা হাযা রব্বি। ভালো করে খেয়াল করেন কথাগুলি। ইব্রাহিম নবী বলতেছে ক্বালা হাযা রব্বি, এই তারকাগুলি আমার রব। এই কথা কে বলে? ইব্রাহিম নবী। আপনাদের মনে মনে প্রশ্ন আসতে পারে, ইব্রাহিম নবী আল্লাহর পক্ষ থেকে একজন নবী হওয়ার পরে তিনি এমন ঈমান বিধ্বংসী কথা কিভাবে বললেন, তারকা তার রব? এই প্রশ্নের উত্তর আছে। ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রব্বি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তারকাগুলি দেখার পরে বলতেছে ক্বালা হাযা রব্বি, এগুলো আমার রব। কিছুক্ষণ পরে ফালাম্মা ফাল, যখন তারকাগুলি অস্তমিত হয়ে গেল, তারকা কিন্তু সন্ধ্যায় ওঠে আবার শেষ রাতে এগুলো ডুবে যায়, ঠিক না বে ঠিক? তারকা প্রথম রাত্রে দেখা যায়, শেষ রাত্রে অস্তমিত হয়ে যায়, ঠিক না বে ঠিক? যখন তারকাগুলো অস্তমিত হয়ে গেল, ডুবে গেল, তখন হযরত ইব্রাহিম বলতেছে ফালাম্মা ফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন, যে জিনিসগুলো, যেই রবগুলো যাকে রব মানা হয়, যেগুলো ওঠে আবার অস্তমিত হয়ে যায়, যেগুলো আসে আবার চলে যায়, সেগুলো কখনো রব হতে পারে না। আমি কখনো অস্তমিত জিনিসকে ভালোবাসি না।
ফালাম্মা রাআল কমার, কিছুক্ষণ পরে চন্দ্র উঠল। চন্দ্র ওঠার পরে হযরত ইব্রাহিম বলতেছে, ক্বালা হাযা রব্বি, তারকাগুলো আমার রব না, কারণ এগুলো উঠে আবার ডুবে যায়। এই যে চন্দ্র উঠছে এটা বড়, এটা আমার রব। ইব্রাহিম নবী সমস্ত তারকা পূজারীদের সামনে বলতেছে, এই চন্দ্র উঠছে এটা আমার রব। কিছুক্ষণ পরে চন্দ্র যখন অস্তমিত হলো, হযরত ইব্রাহিম নবী বলল, ক্বালা লাইল্লাম ইয়াহদিনি রব্বি লা আকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। এই চন্দ্র অস্তমিত হয়ে গেল, নিশ্চয় আমি গোমরাহির মধ্যে আছি, যদি আমার প্রতিপালক আমাকে হেদায়েতের পথ না দেখান তাহলে আমি গোমরাহ হয়ে যাব। সুতরাং এই চন্দ্র আমার রব হতে পারে না। চন্দ্র উদিত হয়, অস্তমিত হয়। দিনের বেলায় যখন সূর্য উঠল, ফালাম্মা রাআশ শামসা বাযিগাতান, যখন সূর্য উদিত হলো, চন্দ্র থেকে সূর্যের আলো বেশি, ঠিক না বে ঠিক? ইব্রাহিম নবী বলতেছে, ক্বালা হাদা রব্বি হাদা আকবার, এটা আমার রব এবং এটাই সবচেয়ে বড় রব। ফালাম্মা ফালাত, যখন সূর্য মাগরিবের সময় যখন অস্তমিত হয়ে গেল, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ক্বালা ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন, হে তারকা পূজারীরা ভালো করে শুনে রাখো, তোমরা যেমন তারকা পূজা করো, তারকা উদিত হয় আবার অস্তমিত হয়, তোমরা যেমন চন্দ্রকে পূজা করো, চন্দ্র যেমন উদিত হয় আবার অস্তমিত হয়, সূর্যকে পূজা করো, সূর্য সূর্য উদিত হয় আবার অস্তমিত হয়। সুতরাং ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন, তোমরা যে সমস্ত জিনিসের পূজা করো এগুলো থেকে আমি মুক্ত। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সুতরাং তোমরা যে সমস্ত জিনিসের পূজা করো এগুলো থেকে আমার মুখকে আমি ঘুরাই দিয়া একমাত্র একত্ববাদী আল্লাহ, ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী, আমার মুখটাকে একমাত্র আসমান আর জমিনের মালিকের দিকে আমি ঘুরাই দিলাম। আমি তোমাদের মতো মুশরিক নই, আমি একমাত্র আসমান আর জমিনের মালিক, একমাত্র আল্লাহর বান্দা, তারই ইবাদতকারী। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম তাদেরকে বললেন যে হাজা রব্বি, এই তারকা আমার রব, চন্দ্র আমার রব, সূর্য আমার রব। কিছুক্ষণ সময়ের জন্য তাদেরকে এই কথাটা বললেন। এই কারণে মুফাসসিরিনে কেরাম বলে এই কথাটা বলার কারণ হলো তাদেরকে যুক্তি দিয়ে বুঝাইল। সাময়িক সময়ের জন্য হযরত ইব্রাহিমকে যদিও বোঝা যায় যে সে কিছুক্ষণ সময়ের জন্য মুশরিক হয়ে গেছে, কারণ তারকাকে নিজের রব বলে স্বীকার করছে, চন্দ্রকে রব বলে স্বীকার করছে, সূর্যকে রব বলে স্বীকার করছে। এটা স্বীকার করেছে এই জন্য তারকা পূজারীদেরকে তাদের ভ্রান্ত, তাদের ভুলকে প্রকাশ্যে ধরিয়ে দেওয়ার জন্য বলছে এটা আমার রব, ঠিক আছে মানলাম। তো যখন অস্তমিত হয়ে গেল তখন তাদেরকেই বলতেছে, আচ্ছা রব মানলাম, তোমাদের সাথে রব মানলাম, তাহলে এই যে অস্তমিত হয়ে গেল যে, তর্কযুদ্ধ, তর্কের মাধ্যমে, যুক্তির মাধ্যমে, বিজ্ঞানীর বিজ্ঞানের আপনার যুক্তির মাধ্যমে তিনি তারকা পূজারীদেরকে তারকা পূজার অসারতা, চন্দ্র পূজার অসারতা, সূর্য পূজার অসারতা তিনি তার তর্কের মাধ্যমে বুঝাই দিলেন। সমস্ত চন্দ্র পূজারীরা, সূর্য পূজারীরা, তারকা পূজারীরা সব লাজবাব হয়ে গেছে। হযরত ইব্রাহিমের জবাব দিতে পারে নাই। ইব্রাহিম বলল, ঠিক আছে, তোমাদের তোমাদের সাথে দিনের শুরুতে তারকাকে রব হিসাবে মেনেছি, রব যদি হয়ে থাকে, যদি আমাদের আমার পালনকর্তা হয়ে থাকে, তোমার পালনকর্তা হয়ে গেলে হয়ে থাকে, তাহলে সন্ধ্যাবেলা অস্তমিত হলো কেন, ডুবে গেল কেন? রব তো ডুবতে পারে না, ঠিক না বে ঠিক? এই যুক্তির কোনো জবাব আছে? চন্দ্র উদিত হলো প্রথম রাতে, শেষ রাত্রে অস্তমিত হয়ে গেল, রব তো অস্তমিত হতে পারে না, রব তো ডুবে যেতে পারে না, রব তো প্রতিপালক, রব তো আপনার আপনার ভ্যানিশ হয়ে যেতে পারে না, দৃশ্য দৃশ্যহীন হয়ে যেতে পারে না। সূর্য দেখলাম সকালবেলা উঠলো, তোমাদের সাথে রব হিসাবে মানলাম সূর্যকে, আবার সন্ধ্যাবেলা সেটা ডুবে গেল, রব তো ডুবে যেতে পারে না। সুতরাং বোঝা গেল এগুলো রব হতে পারে না, এগুলোর সৃষ্টিকর্তা যিনি, যার উদিত নাই অস্তমিত নাই, যিনি শুরুতে আছেন, শেষও আছেন, এখনো আছেন, সর্বদা এক অবস্থায় আছেন, তিনি হলেন আল্লাহ। তিনি হলেন তোমাদের আমার আমার সকলের পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষের রব, তার নাম হলো আল্লাহ। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তারকা পূজারীদেরকে তর্কযুক্তির মাধ্যমে বুঝায় দিলেন তাদের অসারতা, তাদের ভুল, তাদের ভ্রান্তি। মূর্তি পূজারীদেরকে তাদের ভুল ভ্রান্তি ধরায় দিলেন, তার বাবারেও ভুল ভ্রান্তি ধরায় দিলেন। সমস্ত দেশের মানুষগুলো হযরত ইব্রাহিম নবীর বন্ধু হয়েছে না শত্রু হয়েছে? বুঝাইতে পারি না এই কথা। আপনি যখন সমাজে সত্য কথা বলবেন তখন মিথ্যাবাদীরা আপনার বন্ধু হবে না শত্রু হবে? বুঝাইতে পারি না এই কথা। যখন আপনি সমাজে সত্য কথা বলবেন বুক ফুলায়া, তখন মিথ্যাবাদীরা আপনাকে মিথ্যা মামলা দিয়ে জেলে ফাঁসাবে, ঠিক না ঠিক? মিথ্যাবাদীরা আপনাকে বিপদে ফেলানোর জন্য বহুমুখী চক্রান্ত করবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমানের শক্তিতে, ইমানের বলে বলিয়ান হয়ে সমস্ত মিথ্যাগুলিকে ধূলিসাৎ করে দিয়ে সমস্ত মিথ্যাবাদীদের সামনে আল্লাহর এক তাওহীদের বাণী, একত্ব বাণী, একত্ববাদের বাণী মুখ ফুটায়া সৎ সাহসে জোর গলায় তিনি সমস্ত মানুষের সামনে আল্লাহর বাণী পৌঁছায় দিয়েছেন। সুবহানাল্লাহ। যখন তিনি সত্য বাণী পৌঁছায় দিয়েছেন, মিথ্যাবাদীরা তার পক্ষে গেছে না বিপক্ষে গেছে? সমস্ত মিথ্যাবাদীরা বিপক্ষে গিয়া বাদশার কাছে গিয়া মামলা দায়ের করছে। কি দায়ের করছে? মামলা দায়ের করছে। যাব না, এই যে আপনার প্রধান পুরোহিত আজর, এর একটা পোলা আছে নাম ইব্রাহিম। কি নাম? ইব্রাহিম। হ্যাঁ, সমাজের মধ্যে অশান্তি অরাজকতা সৃষ্টি করতেছে। আমাদের মূর্তি পূজা নাকি খারাপ, আমরা তারকা পূজা করি এগুলি খারাপ।
এরপরে হ্যাঁ, আমরা যে সমস্ত ইবাদত বন্দি করি, এই যে মন্দিরের মধ্যে ঢুইকা আমরা এই যে মূর্তিরে ভোগ দিতেছি, এগুলো খারাপ, সব কিছুরে গালমন্দ করে। তার জবাবের সামনে, তার কথার সামনে, তার প্রশ্নের সামনে কোনো জবাব দিতে পারেনি। কোনো একটা বিহিত করেন। এই কথা বলার পরে নমরুদ বলতেছে, ঠিক আছে, তাইলে ইব্রাহিমের ব্যাপারে একটা ফয়সালা।